হ্যালো স্টুডেন্ট, তা আমরা ট্যালির বেসিক ব্যাপারগুলো মোটামুটি শিখলাম। এখন আমরা আজকে আলোচনা করব ট্যালিতে গিয়ে কোথায় কোন রিপোর্ট দেখতে হয়, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। চলো চলে যাই আমরা ট্যালির পেজে। দেখো, এটা কয়েকদিন ধরে আমরা এবিসিডি এন্টারপ্রাইজ এই কোম্পানিতে কাজ করে আসছি। তা আমরা দেখে নেবো আজকে আমরা এতদিন যে কাজ করলাম সেই কাজগুলো এখানে কোথায় কোন রিপোর্ট দেখা যাবে। আমি প্রথমে দেখো গেটওয়ে অফ ট্যালির এখানে চলে এসেছি। এখানে দেখো আমরা রিপোর্টের এখানে balance sheet, profit and loss, stock summary, এগুলো আমরা নর্মালি এখান থেকে দেখতে পাবো। তারপর ডিসপ্লেতে গিয়ে আরও ডিটেলসে আমরা দেখতে পাবো। তো আমরা প্রথমে চলে যাই প্রথমেই প্রফিট অ্যান্ড লস অপশানে। দেখো এখানে প্রফিট অ্যান্ড লস অপশানে গিয়ে আমরা দেখতে পাচ্ছি আমরা কত টাকার এখানে প্রোডাক্ট কিনেছি, পারচেজ অ্যাকাউন্টস, আর এখানে এই পাশে দেখো ডান দিকে সেলস অ্যাকাউন্ট তিরিশ হাজার পাঁচশো টাকা, এবং ক্লোজিং স্টক এখনো অবিকৃত মাল রয়ে গেছে এখনো পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আর সব মিলিয়ে আমাদের প্রফিট হয়েছে তিন হাজার পঞ্চাশ টাকা। ঠিক আছে, তো এটা আমরা নর্মালি এখান থেকে দেখতে পাচ্ছি। আমরা প্রফিট অ্যান্ড লস দেখতে গেলে আমরা এখানে যাব, ব্যালেন্স শিট, ব্যালেন্স শিট আমরা এখানে দেখতে পাবো, শুধু আমাদের প্রফিটটাই আসবে এখানে, আমরা কোনো অ্যাসেট এখানে অ্যাড করিনি। এখানে ক্লোজিং স্টক আর প্রফিট অ্যান্ড লসটা আসবে। ঠিক আছে, তারপর আমরা চলে যাব স্টক সামারিতে। যদি আমাদেরকে বলা হয় যে আমাদের কোম্পানিতে কত মাল এখনো অবিকৃত রয়েছে বা স্টকে কি কি আছে সেগুলো দেখার জন্য, তাহলে আমরা এখানে রিপোর্টে রিপোর্টসে এসে স্টক স্টক সামারিতে চলে যাব। এখানে এসে দেখো আমাদের বিস্কুট আছে আটশো টাকার, আর রাইস আছে চার হাজার নশো পঞ্চাশ টাকা। তো আমরা এখানে একটু নিচে চলে যাই রাইসে। রাইসের মধ্যে কি আছে দেখো, বাসমতি রাইস আছে তিরিশ কেজি, আর হচ্ছে মিনিকেট রাইস আছে পঞ্চাশ কেজি, এবং কত টাকার কি আছে সবই এখানে দেখতে দেখা যাচ্ছে। তা আমরা এখান থেকে আমাদের টোটাল রিপোর্টটা আমরা পেয়ে যাচ্ছি। তাছাড়া যদি মনে করো যদি এটা আমাদের প্রিন্ট আউট করতে হবে, তাহলে এই দেখো বাঁদিকে একদম উপরের দিকে দেখো কোণে পি লাল রেড রেড কালার পি বলে লেখা আছে এবং পাশে প্রিন্ট লেখা আছে, এখান থেকে আমরা প্রিন্ট আউট করতে পারবো। ঠিক আছে, আমরা এক্সপোর্ট করতে চাইলে সেটা এক্সপোর্ট বলতে আমরা এক্সেল এক্সপোর্ট করব, সেখানে আমরা এখান থেকে এক্সপোর্ট করতে পারবো।
ঠিক আছে স্টুডেন্ট, এখন আমরা চলে যাব ডিসপ্লেতে। দেখো ডিসপ্লেতে এসে আমরা অনেকগুলো অপশান পাবো, তার মধ্যে আমরা প্রথমেই চলে যাব, এখানে দেখো ট্রায়াল ব্যালেন্স আছে, ডে বুক আছে, ডে বুক, ট্রায়াল ব্যালেন্স, তারপরে ডে বুক। আমরা ডে বুকে চলে যাই। ডে বুকে গিয়ে দেখো আমাদের এখানে ওই দিনে কত টাকার মাল লেনদেন হয়েছে, কত টাকা বিক্রি হয়েছে, কত টাকা আমরা পেমেন্ট করেছি, কত টাকা রিসিভ করেছি, সব কিছু আমরা ডে বুকের মধ্যে পেয়ে যাব, সব কিছু। এটা আমরা প্রিন্ট আউট করতে চাইলে আমরা এখান থেকে করতে পারবো। ঠিক আছে, নেক্সট আমরা চলে যাব অ্যাকাউন্টস বুকে। অ্যাকাউন্টস বুকে গেলে আমরা আরও পার্ট পার্ট করে অপশানগুলো পাবো। অ্যাকাউন্ট বুকসে যাওয়ার পরে আমরা ক্যাশ বুকে চলে যাব। ক্যাশ বুকের এখানে আমরা দেখতে পাবো আমাদের কত টাকা ক্যাশ আছে হাতে, সেটা আমরা দেখতে পাবো। এবং আরও এন্টার চেপে যদি তুমি ক্যাশ ক্যাশ ইন হ্যান্ডের ওখানে যাও, তাহলে আমরা দেখতে পাবো এখানে কিভাবে এটা লেনদেন হয়ে এসছে টাকাগুলো। এখানে টোটাল রিপোর্ট এখানে দেখিয়ে দিবে। এই যে চার হাজার দুশো টাকা আমাদের ব্যালেন্স ছিল, এই ব্যালেন্সটা আমাদের ক্যাশ ব্যালেন্স, এই ব্যালেন্সটা আমাদের কিভাবে এসছে সেটা টোটাল লেনদেনের মাধ্যমে আমাদেরকে দেখিয়ে দেবে। আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা চলে যাব লেজারে। এখানে লেজারে দেখো, লেজারে প্রত্যেকটা লেজার এখানে ডিটেলস পাওয়া যাবে। ক্যাশ, কমলা রাইস সেন্টার, যার কাছ থেকে আমরা বাকিতে মাল কিনেছিলাম, তার যদি আমরা ডিটেলস দেখতে চাই তাহলে আমরা এখান থেকে দেখতে পাবো। দেখো এখানে আমরা তার ওনার কাছ থেকে পারচেস করেছিলাম তেরো হাজার পাঁচশো টাকার মাল, দশ হাজার টাকা পেমেন্ট করেছি। এবং একদম নিচের দিকে দেখো, নিচের দিকে এই জায়গাটায় দেখো তিন হাজার পাঁচশো টাকা তিনি আমাদের কাছ থেকে পাবেন। ঠিক আছে, এখন আমরা চলে যাব দেখো S N rice, S N rice, S N রাইসের কাছে আমরা মাল বিক্রি করেছিলাম। তা আমরা ওনার রিপোর্টটা যদি দেখতে চাই তাহলে আমরা এস এন রাইসে চলে যাব। এখানে কি আমরা দেখতে পাচ্ছি, এখানে দেখো আমরা ওনার কাছে সেল করেছিলাম পনেরো হাজার টাকার মাল, উনি আমাদেরকে দশ হাজার টাকা দিয়েছেন। ওনার কাছ থেকে আমরা এখনো পাঁচ হাজার টাকা পাবো। এই যে নিচের দিকে দেখো দেখতে পাচ্ছি, দেখেছো সুন্দরভাবে সমস্ত রিপোর্ট আমরা এখান থেকে দেখতে পাবো। এখন এগুলো প্রিন্ট আউট বের করে তাদেরকে দিতে চাইলেও আমরা দিতে পারবো। ঠিক আছে, এই যে কোনার দিকে এখানে প্রিন্ট আছে, দিতে পারবো। আচ্ছা, নেক্সট আমরা স্যালারি কাউকে দেইনি এখনো পর্যন্ত, এন্ট্রি করিনি, তাই এটা রিপোর্টটা দেখাচ্ছে না। আমরা যদি পারচেজ পারচেজ রিপোর্টে চলে যাই তাহলে আমরা কত টাকার মাল কার কাছ থেকে পারচেজ করেছি টোটাল রিপোর্টটা আমরা এখান থেকে পাবো। দেখো আমরা ক্যাশে কিনেছি দুটো, পারচেজ করেছি ক্যাশে দুটো পারচেজ, একটা হচ্ছে নশো টাকার আঠারো হাজার আটশো টাকা, আর কমলা রাইস সেন্টারের কাছ থেকে কিনেছিলাম তেরো হাজার পাঁচশো টাকার মাল। টোটাল রিপোর্ট আমরা এখান থেকে পাবো তেত্রিশ হাজার দুশো টাকার মাল আমরা কিনেছি। ঠিক আছে, এরপরে চলে যাবো আমরা সেল।
সেলস অ্যাকাউন্টে। সেলস অ্যাকাউন্টে গিয়েও দেখো সেম, আমরা কত টাকার মাল বিক্রি করেছি, কার কাছ থেকে কার কাছে বিক্রি করেছি সেই রিপোর্টটা আমরা পাবো। ক্যাশে, এখানে দেখো ক্যাশে কিনেছি আমরা পনেরো হাজার পাঁচশো টাকার মাল, আর এস এন রাইস সেন্টারের কাছে কিনেছি বলতে বিক্রি করেছি, ক্যাশে বিক্রি করেছি পনেরো হাজার পাঁচশো টাকার মাল, আর এস এন রাইস সেন্টারের কাছে আমরা বিক্রি করেছি বাকিতে পনেরো হাজার টাকার মাল। টোটাল তিরিশ হাজার পাঁচশো টাকার মাল আমরা এখানে বিক্রি করেছি। আমরা সেলস রেজিস্টার আছে দেখো এখানে নিচের দিকে সেলস রেজিস্টার, আমরা সেলস রেজিস্টারে গিয়ে সেলসের রিপোর্টটা পেয়ে যাব। আমরা এখানে পার্সেস রেজিস্টার আছে দেখো নিচের দিকেই, আমরা এখানে গিয়ে আমরা পার্সেস রেজিস্টার সম্পর্কে পেয়ে যাব। ঠিক আছে, তো এইভাবে আমরা সমস্ত রিপোর্ট আমরা এখান থেকে দেখতে পাবো এবং আমরা প্রয়োজনে প্রিন্ট আউটও করতে পারবো। ঠিক আছে স্টুডেন্ট, তোমরা এটা একটু ভালো করে দেখে নিও ভিডিওটা, তাহলে সমস্ত রিপোর্ট কোথা থেকে কি আসছে না আসছে সমস্ত কিছু তোমরা দেখতে পাবে এবং বুঝতে পারবে।